এই দেখুন পাশ থেকে ট্রেন যাচ্ছে, মাঝেরহাট লোকাল। আর এই এই হচ্ছে হাওড়া ব্রিজ। ও একটা ভেজিটেবল চপ আর এটা একটা ভুজিয়া।
দারুণ দারুণ।
হ্যাঁ,
কলকাতায় তো এই প্রথম, যাই হোক ঠিকই আছে, ভালোই।
মাঝে মাঝে তবু দেখা পাই চিরদিন কেন।
নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও। এবারে ভিডিওটা একটু অন্য ধরনের। এবারে জার্নি করব, মানে দু ঘন্টার জার্নি হবে, পাক্কা দু ঘন্টার জার্নি। সেটা হচ্ছে ওয়াটার মেট্রো। আপনারা জানেন আমাদের মিলেনিয়াম পার্ক থেকে ওয়াটার মেট্রো চালু হয়েছে কিছুদিন হলো। ইউটিউবে কিছু ভিডিও দেখেছি, সেই দেখেই আজকে এসছি। আর আপনাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে এদিকটা হচ্ছে বাবুঘাট। এই বাবুঘাট থেকে এসে এই হচ্ছে মিলেনিয়াম পার্কের, এখান থেকে ঢুকতে হবে। আর এই দিকটা চলে গেছে বড় বাজারের দিকে, এদিকে সোজা হাওড়াও যাওয়া যায়, এই পাশটাতে হাওড়াও যাওয়া যায়। আর এই হচ্ছে এদিকে হচ্ছে বাবুঘাট। আর এখন আমি ঢুকবো মিলেনিয়াম পার্কের এখানে টিকিট কাউন্টারে। যে যান যে ওয়াটার যানটাতে যাব, ওয়াটার মেট্রোতে যাব, সেটার নাম হচ্ছে ঢেউ। তা আগে রাস্তাটা পার করি, এইখান দিয়ে আপনারা সোজা ঢুকবেন। আর এই হচ্ছে মিলেনিয়াম পার্কের গেট। আর এই হচ্ছে West Bengal Transport Corporation shipping jetty. এখান থেকে কাউন্টারে আপনারা টিকিট পেয়ে যাবেন। আর আপনাদের বলে দিই যে এই ঢেউ, এই ওয়াটার মেট্রোতে দু রকমের টিকিটের ব্যবস্থা আছে। এই দেখুন, একটা হচ্ছে এসি, তার ভাড়া হচ্ছে তিনশো টাকা পার হেড। আরেকটা হচ্ছে নন এসি, তার ভাড়া হচ্ছে দুশো টাকা। একটু দেখিয়ে দিই আপনাদের। আমি এর আগে অনেকবারই ভেবেছি যে করব, তো করা হয়ে ওঠেনি। তো আপনাদের বলে দিই, এটা হচ্ছে সোম থেকে শুক্রবার পর্যন্ত পাবেন হচ্ছে একটা থেকে সাড়ে চারটে। স্যাটারডে সানডে হলিডে একটা থেকে সাড়ে চারটে, আর মানডে টু ফ্রাইডে শুধু সাড়ে চারটে। মানে একটা স্যাটারডে সানডেতে একটার সময় চলবে, আর সাড়ে চারটের সময় চলবে হচ্ছে হলিডের দিন, আর মানডে টু ফ্রাইডে হচ্ছে সাড়ে চারটে।
আর এই এখান দিয়ে টিকিট কেটে এখান দিয়ে ঢুকতে হবে। আপনাদের একটু মিলেনিয়াম পার্কটা দেখিয়ে নিয়ে আসি। এই হচ্ছে মিলেনিয়াম পার্ক, একটু দেখাই আপনাদের চারদিকটা। প্রচুর মানুষ কিন্তু এখানে আসেন ছুটির দিন, বিকালবেলাও আসে, যাদের সময় আছে বেড়াতে আসেন, ঘুরতে আসেন, বাচ্চারাও আসতে পারে এখানে। তো মিলেনিয়াম পার্কে আমি এর আগে কোনোদিনও কিন্তু আসিনি, মানে ওই পাশ দিয়ে গাড়ি করে গেছি কিন্তু কোনোদিনও ভেতরে প্রবেশ করিনি। আর এটা হচ্ছে ফার্স্ট। প্রচুর জায়গা রয়েছে বসার, আড্ডা মারার, প্রচুর। আমাদের যারা ছুটির দিন আসবে, এই হচ্ছে গেট, গেটের উল্টো দিকে পার্কিংয়ের জায়গা পেয়ে যাবে। আজকে যেহেতু উইকডেজ, আজকে বুধবার আমি এসছি, আর এখন আজকের দিনে অফিস রয়েছে, অফিস সব খোলা রয়েছে, তার জন্য গাড়ি রয়েছে। নর্মালি উইকডেজে খুবই কম ভিড় হয়, আর ছুটির দিনগুলোতে হলিডেতে কিন্তু ভিড় হয়। যারা গাড়ি নিয়ে আসে তারা গাড়ি এখানেই উল্টো দিকেই গাড়ি পার্ক করে রেখে দেয়। আর তবে ভেতরটা তো আপনাদের একটু দেখালাম। এবারে হচ্ছে টিকিট কাটতে হবে। টিকিট তো বলেই দিয়েছি আপনাদের, দুশো টাকা পার হেড নন এসি, আর এসি তিনশো টাকা পার হেড। electrick vessel ঢেউ গঙ্গাবক্ষে ভ্রমণ করার জন্য কিন্তু এই ওয়াটার মেট্রো, এটাতে করে আপনারা দেখতে পাবেন বেলুড় মঠ, দক্ষিণেশ্বর, এবং সুন্দর ভিউ পাবেন একদম গঙ্গা থেকে। এটা দেখার জন্যই, এটা করার জন্যই আজকে আমার আসা। এই ভিডিওটা আমি করছি। সবে নতুন চালু হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন নিগম থেকে। তো সাড়ে চারটের সময় আমরা ভেতরে প্রবেশ করব। টিকিট এখনও কাটিনি, টিকিট কাটবো একটু পরে। দাদা একটু দেখবেন,
এই আরে কি ব্যাপার, সব ভালো তো? নমস্কার বন্ধুরা।
এই দেখুন পাশ থেকে ট্রেন যাচ্ছে, মাঝেরহাট লোকাল। আর এই যাই হোক, আমি টিকিটটা কেটে নিচ্ছি। দাদা একটা টিকিট দেবেন? হ্যাঁ
কিসের ঢেউ?
হ্যাঁ, ঢেউ নন এসি।
Non A C.
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে টিকিট। আমি নন এসি কাটলাম, দুশো টাকা নিল, আপনাদের দেখালাম। তো চারটে পনেরোর মধ্যে এই গেটে চলে আসতে হবে, এই গেটে চারটে পনেরোর মধ্যে আসতে হবে। তো আরেকজন আসার কথা, সে এখনও এসে পৌঁছয়নি, জানি না কি হবে। হ্যাঁ, তো আমি টিকিটটা যার জন্য কেটে নিলাম। তা যাই হোক, ইলেকট্রিক ভেসেলে গঙ্গাবক্ষে ভ্রমণটা আজকে করব। টিকিট যখন কেটেছি আজকে করবই। এর আগে একদিন এসেছিলাম আমি, বন্ধ ছিল, ফিরে গেছি। তো আজকে আবার এলাম, দেখি আজ হয়তো সাকসেসফুল হবে, টিকিট যখন পেয়েই গেছি। এই এবার আমরা ভেতরে প্রবেশ করছি। ঢেউ ঢেউ তুলে দেবো। এই আমাদের ঢোকাচ্ছে ঢেউয়ে যারা আছে। আর এই হচ্ছে, এটা নয় ঢেউ, ঢেউ হচ্ছে সামনে রয়েছে।
আচ্ছা, তোমাদেরকে একটা কথা না বললেই নয়, সপ্তাহে ছ দিন চলছে এটা, বুধবার বাদে, বুধবার কিন্তু পুরোপুরি অফ থাকে।
ও, তবে আরেকটা ইনফরমেশান আপনাদের দিয়ে দিই, সেটা হচ্ছে বুধবার করে কিন্তু বন্ধ থাকে এটা। হ্যাঁ, আর মোটামুটি সপ্তাহে ছদিনই চলে বুধবার, আপনারা মনে রাখবেন বুধবার কিন্তু বন্ধ থাকবে। আর এই যে দেখছেন পুরো মেট্রোর মতো দেখতে, আর সামনে সব এই ব্লক রয়েছে, এরা এসছে। এই যে এর জন্য ওয়েট করছিলাম, আজ পাগল করে দিয়েছে এই ছেলেটা আমাকে। হ্যাঁ, আর এই আমরা এখন ভিতরে প্রবেশ করব।
বলছিলাম পুরো মেট্রোর মতো দেখতে।
ও, একদম লুকটা পুরো, এটা একদম কিন্তু সম্পূর্ণ electrick vessel.
আর এই কলকাতায় এটা প্রথম।
এই হচ্ছে ফ্রন্ট লুকটা, দূরে হাওড়ার ব্রিজ দেখা যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের সেই বহুকাঙ্ক্ষিত ঢেউ। আর বাইরে দেখুন আরেকটা বেলুন সাজানো একটা রয়েছে। আর একটু আপনাদের বলে দিই, ভারতবর্ষে কিন্তু মানে কলকাতায় এই প্রথম, কোচিতে এর আগে চালু হয়েছিল, কিন্তু কলকাতায় হচ্ছে এই ফার্স্ট water metro.
একদম ঢুকেই এটা হচ্ছে নন এসি। এখানে দেখুন তিনটে, আর এদিকে রয়েছে চারটে, আর এপাশেও রয়েছে তিনটে। পুরো সিটিং অ্যারেঞ্জমেন্ট আর কি থ্রি বাই ফোর। আর ভেতরটা দেখবার মতন।
এই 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 ওখানেও এই দিকটা, এই ওপরটা যায়।
ওইটা ওপরেও তাই কি?
ওই তো ওইটা তো।
আর ঠিক এই জায়গাতে এসে কিন্তু আপনারা বাইরের দৃশ্যগুলো, ভিউগুলো পাওয়া যাবে একদম। যখন আমাদের এই ভেসেল চালু হবে তখন দেখা যাবে। এটা কিন্তু পুরোটা নন এসি। আর এসিটা আপনাদের দেখাই, এই হচ্ছে এসি।
এখান থেকে পুরো এসি টিকিটও কাটতে পারো, এটা পড়বে তিনশো টাকা।
তবে আপনাদেরকে আমি সাজেস্ট করব এসিতে না এসে নন এসিতেই, তার কারণ এখান থেকে কিন্তু বাইরের দৃশ্য খুব একটা বেশি দেখা যাবে না।
এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, এখান থেকেও দেখা যাচ্ছে ভালো। আর এই হচ্ছে এসি, নর্মাল নন এসি গুলো যেরকম সিট রয়েছে।
মানে বাইরে যেভাবে খোলামেলা দেখা যায়, হ্যাঁ, সেটা পারা যাবে না। এখানে বাইরে কাঁচ রয়েছে, দেখুন এখান থেকে কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, এই ভিউগুলো পাবেন আপনারা। তবে বাইরে আমার মনে হয় যেভাবে দেখা যাচ্ছে এসিতে খুব একটা, আমার এটা ব্যক্তিগত মত যে নন এসিতে বেশি সুবিধে। আপনাদের যেটা বলা হয়নি সেটা হচ্ছে যে এসি কম্পার্টমেন্টে তিরিশটা সিট রয়েছে, আর নন এসি কম্পার্টমেন্ট এটাতে রয়েছে কিন্তু পঁয়তাল্লিশটা সিট। তবে আপনাদের বলবো এই দু ঘন্টার জার্নি কিন্তু দারুণ হবে, আমার তো ভীষণ ভালো লাগছে। আপনাদের আরেকটু দেখাই, দেখুন প্রত্যেকটা সিটের তলায় কিন্তু লাইফ জ্যাকেট রয়েছে, প্রত্যেকটা সিটের তলায় একটা করে লাইফ জ্যাকেট রয়েছে। হ্যাঁ, লাইফ জ্যাকেটের ব্যবস্থা রয়েছে। আর যেহেতু আজকে ওয়েডনেসডে, তার ফলে কিন্তু লোক মানে পর্যটক অনেক কম, হ্যাঁ, যাত্রী অনেক কম। হয়তো ছুটির দিন এটা ভরে যায়, তবে যাই হোক ছুটির দিন একদিন করে দেখাতে হবে আপনাদের। এই স্ন্যাক্স চলে এসছে, জলের বোতল চলে এসছে, এগুলো হয়তো দেওয়া হবে আমাদের। এই হচ্ছে আমাদের ভেসেল কিন্তু অলরেডি ছেড়ে দিল। আর টিপ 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 করে বাইরে বৃষ্টি পড়ছে, বেশ দারুণ ওয়েদার।
মাছ মাছ
বাপরে বাপ, কত মাছ দেখা যাচ্ছে। আমার এটা জুম হচ্ছে না, জুম হলে দেখিয়ে দিতাম। ওহ, দেখবার মতন। এগুলো কি মাছ? বেলে মাছ,
কি মাছ কি জানি, অনেক মাছ।
দারুণ।
এই দেখুন
এই হচ্ছে আমাদের ভেসেল কিন্তু অলরেডি ঘোরা শুরু হয়ে গেছে। আমরা সবার প্রথমে যাব হচ্ছে দক্ষিণেশ্বরের দিকে। আর এই দূরে হাওড়ার ব্রিজ দেখা যাচ্ছে।
ও পুরোটাই ঘুরে গেল। এই দেখুন, এটা কিন্তু পুরো ঘুরে যাচ্ছে একদম, মানে আমাদের যে ভেসেলটা সেটা পুরো তিনশো ষাট ডিগ্রি ঘুরে গিয়ে কিন্তু একদম দক্ষিণেশ্বরের দিকে যাচ্ছে। এখন কিন্তু আমরা হাওড়া ব্রিজের দিকে যাচ্ছি। এই ইলেকট্রিক ভেসেলে কেমন লাগছে এই ওয়াটার মেট্রো?
হ্যাঁ, দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ,
কলকাতায় তো এই প্রথম, যাই হোক ঠিকই আছে, ভালোই আনন্দ পাওয়া যাচ্ছে আর কি।
আচ্ছা, আপনারা টিকিট কেটেছেন এসি না নন এসি?
আমি নন এসি কেটেছি।
নন এসি কেটেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো খোলা মেলা ভালোই দেখা যাচ্ছে আর কি।
নন এসিটাই ভালো নাকি? মানে খোলামেলা আর কি। আচ্ছা, এখন আমাদের এই ভেসেল কিন্তু হাওড়া ব্রিজের দিকে যাচ্ছে। এই দেখুন, মানে সবার প্রথমে আমরা যাব হচ্ছে দক্ষিণেশ্বরের দিকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই হাওড়া স্টেশনটায় চলে এলো।
আর এই দূরে দেখতে পাচ্ছেন হাওড়া স্টেশন।
হুম।
ও অসাধারণ। এই হচ্ছে আমাদের স্ন্যাক্সের প্যাকেট দিল এবং একটা জল। এই জল কতটা আছে সেটা হচ্ছে খুবই অল্প আছে জল। একদম হাওড়া ব্রিজের তলায় কিন্তু আছি। এই দেখুন, একদম নিচ দিয়ে যাচ্ছি। এই হচ্ছে হাওড়া ব্রিজ, আর এই দূরে দেখালাম হাওড়া স্টেশন। ও এক অভূতপূর্ব দারুণ অভিজ্ঞতা। এর আগে কোনো দিন কিন্তু এই ধরনের অভিজ্ঞতা নিতে পারিনি। দারুণ ভিউ, দারুণ সুন্দর। দিয়েছে প্যাকেটে স্ন্যাক্সে, বলো দেখি কি কি দিয়েছে। ও একটা ভেজিটেবল চপ, আর এটা একটা ভুজিয়া, আর একটা কেকের প্যাকেট একটা, আর একটা হচ্ছে টিস্যু পেপার, আর একটা জল। কেমন লাগছে তোমার? কেমন লাগছে? ভালো লাগছে? Very good. এই দূরে নিমতলা বার্নিং ঘাট দেখা যাচ্ছে।
আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে অকুল দরি।
এই যে দেখুন ক্রস করছে বাগবাজার।
এটা হচ্ছে বাগবাজারের মায়ের ঘাট।
আজকে পুরো মেঘলা ওয়েদার, যার ফলে ছবি একটু অন্যরকম আসছে। একটু যদি রোদ পড়তো তাহলে ভিউটা আরও বেশি ভালো আসতো। তবে দু ঘন্টা এই গঙ্গাবক্ষে কাটানো আমার এই প্রথম লাইফে প্রথম আমি এই দু ঘন্টা এরকমভাবে ভেসেলে এই গঙ্গাবক্ষে ভ্রমণ করছি। এর আগে সুন্দরবনে গিয়েছিলাম, সারাদিনই ছিলাম লঞ্চে, কিন্তু আমাদের এইখানে এই প্রথম। এবার সামনে বেলুড় মঠ আসছে। আর এই যে বেলুড় মঠের ঘাটটা দেখতে পাচ্ছেন, এটা এর আগে আমি এসেছিলাম আশির দশকে, তখন কিন্তু এত উন্নত ছিল না। আর এই সামনেই হচ্ছে বেলুড় মঠ। তখন আমি নৌকা করে পার হয়েছিলাম, তখন নৌকো করে পার হয়েছিলাম। ও, আর একটা কি সুন্দর ভেসেল। আর এই হচ্ছে আমাদের বেলুড় মঠ। এখন বেলুড় মঠের উপর দিয়েই যাচ্ছি, মানে বেলুড় মঠের পাশ থেকে যাচ্ছি। আমাদের ভেসেল এগিয়ে চলেছে বেলুড় মঠের সামনে থেকে। এ ডান দিকে, ডান দিকে, ডান দিকে। এই হচ্ছে আমরা বালি ব্রিজ পার করছি এবার, বালি ব্রিজের তলা দিয়ে যাব এবার।
ওই তো কালী মন্দির, ওই দক্ষিণেশ্বর, ভালোই দূর আছে।
আমরা বালি ব্রিজ ক্রস করছি, বালি ব্রিজের তলায় আছি এবং আমাদের হাতের ডান দিকে দক্ষিণেশ্বর মা ভবতারিণী মন্দির। আমরা দক্ষিণেশ্বর মা ভবতারিণী ক্রস করে আমরা উদ্দেশ্যে রওনা দেব।
তুলে এই হচ্ছে বালি ব্রিজ।
এই হচ্ছে বালি ব্রিজ, আর এই যে ভবতারিণী মায়ের মন্দির দক্ষিণেশ্বর, দেখো জয় মা।
আর এই যে আর এই যে দেখুন দূরে, আর এই দূরে দেখা যাচ্ছে মা ভবতারিণীর মন্দির। ও
এই তো মন্দির
একদম মন্দির। আর এই দেখুন এই পাশ থেকে বালি ব্রিজ, দারুণ।
ব্রিজ, এই তো মন্দির।
আর এই দক্ষিণেশ্বর থেকেই কিন্তু আমাদের শেষ। এবার আমরা আবার ব্যাক করব এখান থেকে। এবার আবার আমরা কিন্তু বালি ব্রিজের দিকে যাচ্ছি। ব্রিজের তলা দিয়ে ওই দিক দিয়ে ঘুরে আবার কিন্তু ঠিক এইভাবে ঘুরে আবার আমরা এই বালি ব্রিজের তলা দিয়ে একদম হাওড়ার দিকে চলে যাচ্ছি। আর এই হচ্ছে বালি ব্রিজে দেখুন। এবার যেটা হবে সেটা হচ্ছে বেলুড়টাকে আমরা আরো সামনে থেকে দেখতে পাবো। এই বালি ব্রিজের তলা দেখুন, এখান থেকেই আমাদের দার্জিলিং মেল, উত্তরবঙ্গ এক্সপ্রেস সমস্ত ট্রেনগুলো যায়। আর এই হচ্ছে বিবেকানন্দ সেতু।
চালিয়ে গেলে যখন ছোটবেলায় সাত বছর পরে তখন মাঝে ড্রেনের জলে চান করতে কি গন্ধ হয়।
আর এই হচ্ছে কেবিন। একদম সামনে চলে আসছি, চুল যদি নাই উঠলো দারুণ লাগছে কিন্তু, যাই বলুন।
আগে আসতে পারতে,
ওইদিকে তো অনেক কথাই বলা হলো, এবার সামনে থেকে আরো ভালো লাগতো জায়গাগুলো।
সামনে ভাবে আরো ভালো লাগছে। হাওড়া ফাওড়া।
আচ্ছা, আপনারা কেউ উত্তম কুমারের অমানুষ দেখেছেন তো? অনেকেই দেখেছেন, যারা পুরনো আছেন তারা দেখেছেন।
হাতের ডান দিকে বেলুড় মঠ, আমরা বেলুড় মঠ চলে এসেছি।
সেই বিখ্যাত গানটা, দিল ऐसा কিসি নে মেরা তোরা বরবাদি
আমাদের হাতে ডান দিকে বেলুড় মঠ পড়বে।
আমরা একদম ওয়াটার মেট্রোর একদম সামনে রয়েছি, এখান থেকে
কি তরফ ऐसा মোরা।
গুলো দেখতে পারবে, তেমনই ফেরার সময়ও কিন্তু
রয়েছে, এখান থেকে জানতে পারলাম।
এবারে কিন্তু খুব সামনে থেকে আমরা বেলুড় মাঠটা দেখতে পাচ্ছি।
জায়গাগুলো দেখতে পারবে। যদি বুক করো ফেরার সময় আবারও দেখতে পারবে, দুইবার চান্স পাওয়া যাবে।
এই দেখুন,
এই যে আবারও পার করছি বেলুড় মঠ, কত সুন্দর, অনেকে ঘাটে বসে আছে।
বন্ধুরা এই হচ্ছে দেখো ওয়াটার মেট্রো, একদম সামনে রয়েছে।
এই দেখুন,
পঙ্খিরাজটাকে দেখো জাস্ট কতটা সুন্দর লাগছে।
এই হচ্ছে জলপরি।
পঙ্খিরাজ, একে জলপরিও বলা হয়।
এই ভেসেলটার নাম হচ্ছে অহল্যা।
বললাম
অহল্যা।
बुलबुल की तकदीर क्या हुआ?
হাওড়াটা আসছে, হাওড়ার হুগলি একই ফ্রেমে দেখো, দুর্দান্ত লাগছে হাওড়ার হুগলি।
नया फीडबैक चाहिए तो पहले कैप्टन से बोलो, नहीं सुना तो मैनेजर से।
তোমরা ভাবে সামনে গেছে যেতে
তবে আপনাদের একটা বল একটা কথা বলে দিই, যেটা বলার বিষয় সেটা হচ্ছে যে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা আমরা পারমিশন নিয়ে তাদের বলে কয়ে এসছি। আপনারা কিন্তু এখানে আসতে পারবেন না, হ্যাঁ, তাই আপনারা বলবো এটার আশা করবেন না, আমরা ফুটেজ নেওয়ার জন্যই আমরা বলে এখানে এসছি।
বাজার
বাগবাজার ঘাট। ও এদিকে গানটা না কপিরাইট আসে,
ছেড়ে দাও, বলো না কপিরাইট খেয়ে যাবে, ছেড়ে দাও, অত বকো না, শুধু মিউট করে শুধু এ করো, বলে বলো না।
আরে গান মিউট করে দেবো।
ওই বাবুঘাট তো যাবে না আমাদের, নাহলে ওটা আরতিটা তো আরো
এবারে ফার্স্ট এই হাওড়ার ব্রিজের তলা দিয়ে যাচ্ছি, দেখুন।
নিচ থেকেও দেখায় তোমাদের,
ও
একদম হাওড়া ব্রিজের মাঝামাঝি একদম
একদম তলা দিয়ে যাচ্ছি।
আর এই দেখো প্রথমবার খোলাখুলি ভাবে যাচ্ছে। বিশাল কত পুরনো এই ব্রিজ আজও দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের কলকাতার শান।
হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে। আর কলকাতার দিকে আরতি
ক্যাপ্টেনদের ছবি নিয়ে নিলাম।
এদিকে কলকাতা, কলকাতা আর হাওড়ার সাথে
এখন বাজে হচ্ছে ঠিক ছটা বেজে এগারো মিনিট।
যাও নরেন্দ্র যাও।
বন্ধুরা, ফাইনালি দু ঘন্টার একটা গঙ্গা বক্ষের ভ্রমণ।
যাই হোক, ইলেকট্রিক ভেসেলে ভ্রমণ আজকের মতো শেষ হলো। দু ঘন্টার ভ্রমণ ছিল, যতটা পারলাম আপনাদের দেখালাম। আপনাদের কেমন লাগলো আপনারা নিশ্চয়ই জানাবেন। তবু শেষ একবার একটু দেখিয়ে দিই আপনাদের এই ভিউটা, এটাই হচ্ছে শেষ ভিউ। যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মেঘ আসে হৃদয়।